স্বামীজীর লেখা মিস মেরি হেলকে লিখিত চিঠি। প্রিয় ভগিনী, ভারত থেকে প্রেরিত পত্রগুলি ও বই এর পার্সেল নির্বিঘ্নে পৌঁছেছে। মিস্টার স্যামের আগমন সংবাদে আমি খুবই আনন্দিত। একদিন রাস্তায় মিস্টার স্যামের এক বন্ধুর সহিত দেখা হয়। ভদ্রলোক ইংরেজ, বেশ লোক। বললেন কোন স্থানে মিস্টার স্যামের সঙ্গে এক বাড়িতে আছেন। আমার দিনগুলো আগের মতোই প্রায় একইভাবে চলছে। অবসর মত হয় অনর্গল বকছি, নয় একদম চুপচাপ। এ গ্রীষ্মে গ্রিন একার যাওয়া হয়ে উঠবে কিনা জানি না। সেদিন মিস ফার্মারের সহিত দেখা করি, তখন তিনি স্থানান্তরে যেতে খুব ব্যস্ত, সুতরাং বাক্যালাপ অতি অল্পই হয়। তিনি একজন মহীয়সী নারী। ক্রিশ্চান সায়েন্সের চর্চা কেমন চলছে? আশা করি তুমি গ্রিন একার যাচ্ছ, সেখানে ওই দলের ও ভুতুড়েদের অনেককে দেখবে। তাছাড়া দেখবে হস্তবিচারক, জ্যোতিষ, আরও কত কী। মিস ফার্মারের নেতৃত্বে সেখানে মিলবে রোগের যাবতীয় প্রতিকার ও ধর্মবিষয়ক যাবতীয় মতবাদ। ল্যান্ডসবার্গ অন্যত্র চলে গেছেন, আমি একাই আছি। আজকাল দুধ, ফল, বাদাম এইসবই আমার আহার। ভালো লাগে, আছিও বেশ। এই গ্রীষ্মের মধ্যেই মনে হয় শরীরের ওজন তিরিশ চল্লিশ পাউন্ড কমবে। শরীরের আকার অনুসারে ওজন ঠিকই হবে। ওই যা, বেড়ান বিষয়ে মিসেস অ্যাডামসের উপদেশের কথা একেবারে ভুলে গেছি। তা নিউ ইয়র্কে এসে পৌঁছাবার সঙ্গে সঙ্গেই আমাকে আবার সেগুলি অভ্যাস করতে হবে। গান্ধী সম্ভবত বোস্টন হতে ভারত রওনা হয়েছিল। পথে ইংল্যান্ড হয়ে যাবেন। তার অভিভাবিকা মিসেস হার্ডওয়ার্ড শোকগ্রস্ত হয়ে আছেন কেমন। কম্বলগুলো যে আটলান্টিক গর্ভে মগ্ন হয়নি, সত্য সত্যই এসে পৌঁছেছে, এসটা সুখবর বলতে হবে। তার অভিভাবিকা বক্তৃতা না দিলেও এ বৎসর মাথা তোলবার মতো সময় পায়নি। ভারত থেকে বেদান্তের পর দ্বৈত, অদ্বৈত ও বিশিষ্টাদ্বৈত এই তিন প্রধান সম্প্রদায়ের ভাষ্য পাঠিয়েছে। আশা করি নির্বিঘ্নে এসে পৌঁছাবে। চর্চা করে খুব আনন্দ হবে। এই গ্রীষ্মে বেদান্ত দর্শন বিষয়কে এক পুস্তক রচনার সংকল্প করেছি। ভালো মন্দ সুখ দুঃখের সংমিশ্রণেই জগৎ। চক্র চিরকালই উঠবে ও নামবে। ভাঙা গড়া বিধির অলঙ্ঘ্য বিধান। যারা এসবের পারে যাবার চেষ্টা করছে তারাই ধন্য।
মেয়েরা সব ভালো আছে জেনে সুখী হলাম। পরিতাপের বিষয়, এবারকার শীতে কেউ ধরা পড়ল না। এদিকে শীতের পর শীত চলে যাচ্ছে, আশাও ক্ষীণ হয়ে যাচ্ছে। এখানে আমার বস বাসার কাছে অবস্থিত ওয়ালডর্ফ হোটেল। আমেরিকান ধনী কন্যারা ক্রয় করবেন বলে বহু খেতাবধারী কিন্তু করপদহীন ইউরোপীয় পুরুষের প্রদর্শনী ও আড্ডা এটি। আমদানি এত প্রচুর ও বিবিধ যে ইচ্ছানুরূপ নির্বাচন বাস্তবিকই সুলভ। কেউ আছেন একেবারে ইংরাজি বলতে পারেন না, আবার আছেন কয়েকজন যারা আধো আধো ইংরাজি বলেন, যা অন্যের বোধগম্যই নয়। ভালো ইংরাজি বলতে পারেন এমন সব লোকও আছেন, কিন্তু নির্বাকদের তুলনায় তাদের আশা বড়ই কম, কারণ যারা ইংরেজি ভালো বলতে পারে মেয়েরা তাদের ঠিক বিদেশি বলে মনে করে না। এক মজার বইয়ে পড়লাম, সমুদ্রে এক আমেরিকান জাহাজ ডুবুডুবু। লোকেরা হতাশ হয়ে অন্তিম সান্ত্বনার জন্য কোনরূপ ধর্ম অনুষ্ঠানের প্রয়োজন অনুভব করল। প্রেসবিটেরিয়ান চার্চের এক বিশিষ্ট ধর্মযাজক জাহাজে ছিলেন, যশখুড়ো। সকলে তাকে ধরে বসল, আর তো মরতে বসেছি, এখন কিছু ধর্মানুষ্ঠান করুন, দোহাই যশখুড়ো। খুড়ো মাথার টুপি হাতে উল্টো ধরে তখনই দান সংগ্রহ করতে শুরু করলেন। ধর্ম বলতে তিনি এর বেশি বুঝতেন না। এই জাতীয় লোকের অধিকাংশেরই এই অবস্থা। এদের বুদ্ধিতে ধর্মের তাৎপর্য দান সংগ্রহ। ভগবান এদের মঙ্গল করুন। এখনকার মত তো আসি, কিছু খেতে যাচ্ছি, বড় খিদে পেয়েছে। ইতি তোমাদের স্নেহের বিবেকানন্দ।